নিবেদন করি। কৃষ্ণ কৃপাশী মূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সম্বন্ধে আমার প্রাপ্ত জ্ঞান অনুসারে আমি কিছু প্রবচন রাখছি। কিছু ভুল ত্রুটি হলে আপনাদের সন্তান হিসেবে আমাকে ক্ষমা করবেন। কৃষ্ণ কৃপাশী মূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আবির্ভূত হন আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতায়। তার সঙ্গে তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের প্রথম মিলন হয় উনিশশো বাইশ সালে কলকাতায়। তখনকার দিনে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর ছিলেন সর্বাগ্রগণ্য ভগবত ভক্ত। তিনি মঠ মঠ প্রতিষ্ঠা করেছেন এবং চৌষট্টিটি মন্দির স্থাপন করেছেন। এগারো বছর বয়সে শ্রীল প্রভুপাদ তার শিষ্যত্ব গ্রহণ করেন এবং তার এলাহাবাদে তার থেকে আনুষ্ঠানিকভাবে দীক্ষা নেন। শ্রীল প্রভুপাদ গৌড়ীয় মঠের কাজে সাহায্য করতে থাকেন। শ্রীল প্রভুপাদের দার্শনিক তত্ত্বজ্ঞান ও ভক্তির স্বীকৃতি হিসেবে গৌড়ীয় বৈষ্ণব সমাজ উনিশশো সাতচল্লিশ সালে তাকে ভক্তিবেদান্ত উপাধিতে ভূষিত করে। শ্রীল উনিশশো পঞ্চাশ সালে পঞ্চান্ন বছর বয়সে শ্রীল প্রভুপাদ সংসার জীবন থেকে অবসর করেন। তার কিছুদিন পর তিনি বৃন্দাবন ধামে গিয়ে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরে শ্রীল প্রভুপাদের শ্রেষ্ঠ অবদান হচ্ছে আঠারো হাজার শ্লোক সমন্বিত সমস্ত বৈদিক সাহিত্যের তার শ্রীমদ্ ভগবতের ইংরাজি অনুবাদ করেন। তিনি তার গুরু মহারাজের ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে গমন করেন। মালবাহী জাহাজে করে নিউ ইয়র্ক শহরে শ্রীল প্রভুপাদ প্রথম আসেন। তখন তিনি সম্পূর্ণ কপর্দক শূন্য। কিন্তু প্রায় এক বছর পর আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠা করেন এবং একশোটিরও অধিক মন্দির, আশ্রম, স্কুল ও ফার্ম কমিউনিটির সমন্বিত আন্তর্জাতিক প্রতিষ্ঠানে পরিণত করেছেন। ভার্জিনিয়ার পার্বত্য অঞ্চলে দু হাজার একর জমির উপর বৃন্দাবন নামক পরীক্ষামূলক বৈদিক সমাজ গড়ে তোলেন। বৈদিক সমাজ গুরুকুল বিদ্যালয় স্থাপন করেন। তার তত্ত্বাবধানে তার শিষ্যরা শ্রীধাম বৃন্দাবনে স্থাপিত প্রধান শিক্ষাকেন্দ্রের আদর্শ অনুসরণ করে করেন। শ্রীল প্রভুপাদ মুম্বাই জুহুতে সমুদ্রের উপকূলে শ্রী শ্রী রাধা রাসবিহারী মন্দির এবং নিরামিষ ভোজনশালা সমন্বিত বিশাল বিশাল সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তোলেন। শ্রীধাম বৃন্দাবনে অপূর্ব সুন্দর কৃষ্ণ বলরাম মন্দির এবং আন্তর্জাতিক অতিথিশালার প্রতিষ্ঠা করেন। শ্রীল প্রভুপাদের সবচাইতে উচ্চ অভিলাষপূর্ণ পরিকল্পনা হচ্ছে মায়াপুরে পঞ্চাশ হাজার কৃষ্ণ ভক্তদের নিয়ে একটি বৈদিক সমাজ গড়ে তোলা। শ্রীল প্রভুপাদের লেখা বইগুলি প্রায় পঞ্চাশটিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট, যা আজ ভারতীয় ধর্মদর্শন সংক্রান্ত বৃহত্তম গ্রন্থ প্রকাশক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বারো বছরের মধ্যে অনেক বয়স হওয়া সত্ত্বেও পৃথিবীর ছয়টি মহাদেশের বিভিন্ন জায়গায় ভগবত তত্ত্বজ্ঞান ভাষণ দেওয়ার জন্য চোদ্দ বার পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন। উনিশশো সাতাত্তর সালে চোদ্দই নভেম্বর শ্রীধাম বৃন্দাবনে শ্রীল প্রভুপাদ তার লীলাবিলাস করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, সার্থক করার জন্য তিনি এখানে এসেছিলেন। পৃথিবীর সেই জীবনে অর্থনতা উপলব্ধি করতে পেরে পারমার্থিক জীবনে ব্রতী হবেন, সেই দিন তারা শ্রীল প্রভুপাদের চরণবিন্দ শ্রদ্ধাবনত চিত্তে প্রণতি নিবেদন করবেন। শ্রীল প্রভুপাদ আজও তিনি তার অমৃত গ্রন্থ এবং ভগবানের বাণীর মধ্যে মূর্ত হয়ে আছেন। তার শিক্ষায় অনুপ্রাণিত হয়ে যারা ভগবানের কাছে ফিরে যাওয়ার প্রয়াসী, তাদের পথ দেখাবার জন্য চিরকাল তিনি তাদের হৃদয়ে বিরাজ করবেন।